হ্যালো গাইস, চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, হেলিকপ্টার কোথা থেকে আসলো? হ্যাঁ, কোথায় বা আসছে হেলিকপ্টার? হ্যাঁ, আজকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলো চুঁচুড়া মাঠে। দেখতেই পাচ্ছ তারই হেলিকপ্টার নামছে। আর নামার সময় বিভৎস ধুলো, বিভৎস হাওয়া, চোখে মুখে সব ধুলোবালি ঢুকে গেছিলো। দেখতেই পাচ্ছ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলো চুঁচুড়া মাঠে, তারই হেলিকপ্টার দেখতেই পাচ্ছ। জীবনে এই প্রথম। আর আরেকটা হেলিকপ্টার, হ্যাঁ, ওদের নরেন্দ্র মোদীর সিকিউরিটি গার্ডের হেলিকপ্টার দেখতেই পাচ্ছ। তিনটে হেলিকপ্টার এসেছিলো টোটাল। হ্যাঁ, খুব তো আমি জীবনে এই প্রথম হেলিকপ্টার এত কাছ থেকে দেখলাম। হ্যাঁ, এইগুলো এয়ারফোর্সের, ইন্ডিয়ার এয়ারফোর্সের হেলিকপ্টার। হেলিকপ্টারগুলো খুব সুন্দর ছিল এবং খুব বড় ছিল। দেখতেই পাচ্ছ কীভাবে ল্যান্ড করছে, সুন্দর লাগছে। হ্যাঁ, তারপরে এয়ারপোর্ট নেমে যাওয়ার পর দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে হেলিকপ্টারগুলো। তারপর তেল ভরে দিল, ডিজেল না পেট্রোল কিছু চলে আমি জানি না। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখন দাঁড়িয়ে আছে হেলিকপ্টারগুলো। খুব সুন্দর লাগছিল। আর এত বড় হেলিকপ্টার, সত্যি জীবনে এত সামনে থেকে নরেন্দ্র মোদীকে দেখলাম, আমাদের দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, সত্যি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখে নিয়েছি। আমি তো অবিশ্বাস, আমার চোখ বিশ্বাসই হচ্ছে না। তারপর উনি চলে যাচ্ছে, চলে আসছিল। দেখতেই পাচ্ছ তার গাড়ি ঢুকে পড়েছে হেলিকপ্টার। এবার হেলিকপ্টারে উঠবে, উঠে রওনা দেবে তার উদ্দেশ্যে, তার গন্তব্যের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ, উড়ে যাচ্ছে। এবার চলে যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সত্যি দেখতেই পাচ্ছ একটা হেলিকপ্টার উড়ে গেল, তারপর আর একটা, পরপর তিনটে হেলিকপ্টার উড়ে গেল। সত্যি জীবনে এত কাছ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখলাম, তা আবার আমাদের শহরে, চুঁচুড়া শহরে। এই প্রথম চুঁচুড়া শহরে এসেছিল নরেন্দ্র মোদী। দেখতেই পাচ্ছ চলে গেল। খুব ভিড় হয়েছিল, খুব ভালো লাগলো সত্যি। তারপরে আর একটা হেলিকপ্টার, যেটা ওদের সিকিউরিটি হেলিকপ্টার, সেটাও আস্তে আস্তে করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল টং করে বাজিয়ে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।